আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ছেদক, অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণ নিয়ে। এখানে এ বি এবং সিডি সরলরেখাকে জিএইচ সরলরেখা ছেদ করেছে ই এবং এফ বিন্দুতে, অর্থাৎ জিএইচ হচ্ছে এদের ছেদক। এখানে দুইটি সরলরেখার ভিতরে যে কোণগুলো সৃষ্টি হয়েছে, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই চারটি কোণ হচ্ছে অন্তঃস্থ কোণ, অর্থাৎ কোণ A E F, B E F, C F E, D F E, এই চারটি হচ্ছে অন্তঃস্থ কোণ। আর এবি এবং সিডি সরলরেখার বাইরে যে চারটি কোণ সৃষ্টি হয়েছে তারা হচ্ছে বহিঃস্থ কোণ, অর্থাৎ A P E, B P E, C Q F এবং ডি কিউ এফ। এখানে কিন্তু ছেদক ইএফ, যা এবি এবং সিডি সরলরেখাকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে।